পাঠ করছি কবি পূর্ণেন্দু পত্রীর লেখা কবিতা খিদে। সব খাওয়া হয়ে গেছে, সুখ শান্তি, ঘাত প্রতিঘাত, অপমান ও সম্মান, সম্মানের শাঁখ ও করাত, মায়া মমতার থালা, মাছ দুধ ভাত, আশ্বিনের নীল বর্ণ শরবতে, কার্তিকের হিম, কোজাগরী আকাশের পিলসুজে, জ্যোৎস্নার পিদিম, পলাশ বনের ছবি, ডালে ডালে ফুল শুদ্ধ ঝাঁপি, পুকুরে ঝিনুক, সেই ঝিনুকের মতো ঠোঁট সলজ্জ গোলাপি, সব খাওয়া হয়ে গেছে। তবুও আসন ছুঁয়ে বসে আছি ভীষণ আশায়, পাহাড়ের মতো খিদে পায়, পাহাড়ের মতো খিদে পায়, খিদে পায়।